বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল রেস্টুরেন্ট the royal গার্ডেনে ঘুরে আসলাম। এখন আছি টিএসসি, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে এখন আমরা উত্তরা উত্তর পর্যন্ত যাব। সেখান থেকে the royal garden যেটা আছে সেখানে গিয়ে আমরা বাকি ভিডিওগুলো করব। সেই পর্যন্ত সাথেই থাকুন। আপনারা সহজে উত্তরা উত্তর থেকে একটা রিক্সা নিয়ে নেবেন। এখান থেকে একবারে ইজি, উত্তর উত্তর থেকে ডাইরেক্ট Polwelcarnation বললেই আপনার একশো টাকা বা দেড়শো টাকা ভাড়ায় চলে যেতে পারবেন। এই দুইটা? আচ্ছা, এই দুইটা, এটা দুইটা দেন। যেটা, এটা আমরা দুইটা অর্ডার দিয়ে দিছি। যেখানে একটা আছে কাঠি কাবাব আর বিরিয়ানি আছে। বিরিয়ানির নাম হচ্ছে বিফ ভোপালি বিরিয়ানি। আর এখানে দেখান, এটা হচ্ছে আপনার রেশমি কাবাব আর সাথে সাথে আছে নান। বিফ ভোপালি বিরিয়ানি নিছি দুইটা। প্রত্যেকটা মেনুর সাথে তারা একটা করে সাকুরা যে পানিটা আছে এটা দিছে, এবং ফাউন্টেন কোক হচ্ছে একটা করে পেপসি বা ফান্টা যা আছে ওনারা দিছে। তো এই হচ্ছে আমাদের আইটেম। খাবার মান মোটামুটি ভালো বলা যায়। এই কাঠি কাবাবটা প্রচুর টেস্টি, এই বিফ ভোপালি বিরিয়ানির সাথে সেই যাচ্ছে। রেশমি কাবাবটা কেমন পাইলেন নানের সাথে? মজা মজাই। তোমার কাছে কেমন লাগছে? বেস্ট। মানে রেটিং কেমন দিবা? আট দশে কত দিবা?
খাবার তো এইট বাই টেন, বাকি তাদের সার্ভিস খুবই বাজে। ফাইভ পয়েন্ট টেন দেওয়া যাবে সার্ভিস।
এই গানগুলো।